আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ একটা চাউমিনের রেসিপি নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আমি এখানে চাওমিন বানানোর জন্য পানিটা ফোটাতে দিয়ে দিয়েছি। পানিটা আগে আমি ফুটিয়ে নেব, তারপরে আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি শিমলা মির্চি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি আর নিয়েছি গাজর। এগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমি কেটে নেব। রোজের এটা সকালের জন্য টিফিন বানাচ্ছিলাম, আমার লাঞ্চ বানাচ্ছিলাম আমার বাবুর জন্য। রোজের চিন্তা হয় না কি দেবো, আর একই রুটি তরকারি ব্রেড এসব এক খেতে চায় না রোজের একই একই রকমের জিনিস। তাই আজকে একটু ভাবলাম যে চাওমিন বানিয়ে দিই। এভাবে অনেক কম সময়ে তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, দেখবে খুব খেতে ভালো লাগে। আমি এখানে সরু সরু করে শিমলা মির্চিগুলো কেটে নিচ্ছি। পানিটা এখানে আবার ফুটে গেছে, আমি এখন চাউমিনগুলো দিয়ে দেব। এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি, যে যার মতন কোয়ান্টিটিটা নিয়ে নেবে। যে গাজরটা নিয়েছি গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি এভাবে পাতলা পাতলা করে একটা গ্রেটারের সাহায্যে। আমার গাজরটাও গ্রেট করা হয়ে গেছে, শিমলা মির্চিও কেটে নিয়েছি আর বাঁধাকপিটাও কেটে নিয়েছি। এখন আমি চাউমিনগুলো হয়ে গেছে কি দেখছি, চেক করে নেব। আমার চাউমিনটা হয়ে গেছিলো, আমি পানিটাকে ঝরিয়ে নিলাম। নিয়ে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব, কিছুই মশলা লাগবে না। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। খালি এতে দেব আমি নুন দেব, স্বাদ মতো নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে নরম হতে দেব। দুই থেকে তিন মিনিট রাখলেই সবজিগুলো মানে নরম হয়ে যাবে, পেকে যাবে। আমার সবজিগুলো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নরম হয়ে গেছে। এখন আমি চাউমিনগুলো এর মধ্যে ঢেলে দেব। সবজিগুলো যদি রাত্রে কেটে রাখা হতো তাহলে আরও একটু তাড়াতাড়ি হতো। আমি ভিডিও বানাবো বলে তাই জন্য কেটে রাখিনি। তোমরা চাইলে সবজিগুলো রাত্রে কেটে রাখতে পারো। এখন চাউমিনের ভেতরে সেই চিনি মতো ভিনেগার যেগুলো থাকে ওগুলো সব দিয়ে দেব।
ভিনেগারটাও দিয়ে দিলাম। এটা সয়া সস দিয়ে দিলাম। এটা একটু চিলি দিলাম, গ্রিন চিলির সস দিলাম, কারণ এতে ঝাল ফাল কিছু ইউজ করিনি, তাই একটু গ্রিন চিলি সস দিয়ে দিলাম। অল্প করে দেব, কারণ বাচ্চা খাবে, তার জন্য বেশি দেব না। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো দোকানের মতো খেতে লাগে এভাবে বানালে, পুরো দোকানের মতো লাগে খেতে। বাচ্চারা এমনিতেই চাউমিন খুব পছন্দ করে, দোকানেরটা রোজের দেয়া হয় না, কোনো দিনই দিই না, যখনই ভালো লাগে বাড়িতেই বানিয়ে নিই। দোকানেরগুলো অনেকটা মশলা দিয়ে বানাই না, তার জন্য বাড়িতেই চেষ্টা করি বানাবার। এখন আমার চাউমিনটা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঠান্ডা করতে দেব, কারণ টিফিনে দেব তো, তার জন্য টিফিনে প্যাক করব। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মাশাআল্লাহ হয়েছে। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন টিফিনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলবো, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো দিয়ে রেখে দিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।